Good evening everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ চোদ্দোই আগস্ট বুধবার, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আর আমি আর বুম্বা যাচ্ছি এখন আরজি কর হসপিটালে যে নৃশংস করে হত্যা করা হয়েছে এক ডাক্তারকে, তারই প্রতিবাদ মিছিল হবে, সেখানেই সামিল হতে যাচ্ছি। আমরা এর বিচার চাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি হয়। এখন আমি তাহলে সেখানেই গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।
যাদের কাছে জাতীয় পতাকা আছে, কোন দলীয় পতাকা ব্যবহার করা যাবে না। যারা প্লাকার্ড নিয়ে এসেছেন, যারা ফ্লেক্স নিয়ে এসেছেন, সামনে থেকে একটুখানি প্রথমে ভাগ ভাগ হয়ে যান আপনারা, যাতে দুটো লাইনে সবাই আমরা সারিবদ্ধভাবে যেতে পারি। সামনের দিকে যারা আছেন তারা দুটো লাইনে, সামনের দিকে যারা ম্যানেজ করছেন ব্যাপারটাকে, একটুখানি দেখে নিন যাতে দুটো লাইন হয়।
পতাকাটা পেছনে সরাও, পতাকাটা।
দুটো লাইনে ভাগ করে সামনের দিকে ভালো ভাবে যাতে দুটো লাইন।
We want justice. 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 We want. এই আমার বোন মরল কেন? এই আমার বোন মরল কেন? এই তিলোত্তমা কাঁদছে কেন? এই তিলোত্তমা কাঁদছে কেন? এই তিলোত্তমা কাঁদছে কেন? মুখ্যমন্ত্রী জবাব। এই আমার বোন মরল কেন? মুখ্যমন্ত্রী জবাব। এই দর্শকদের কালো হাত, এই দর্শকদের কালো হাত, আরে জোরসে বলো, দর্শকদের কালো হাত, এই দর্শকদের কালো হাত, এই।
ভালো আছো?
হ্যাঁ, এখানে আছে।